কে নিয়ে বিরাট বড় কন্ট্রোভার্সি হচ্ছে, যে বিষয়টাকে নিয়ে গতকাল থেকে বেশ বেশ কিন্তু মার্কেট সরগরম, সেটা হচ্ছে গিয়ে তাণ্ডব 2। তাণ্ডব 2 এর নাকি শুটিং র্যাপ আপ হয়ে গেছে, পুরোপুরি নাকি কমপ্লিট হয়ে গেছে। তো এই বিষয়টা কতটা সত্য, কতটা সঠিক, সেটাই কিন্তু দেখার মতন বিষয়। এবং কোথাও কি আমার মনে হয় না যে ইনস্ট্যান্ট এর মধ্যেই তাণ্ডব 2 এর শুটিং শেষ হয়ে গেছে। তার কারণটা কিন্তু অনেকগুলো কিন্তু রয়েছে, আমি পয়েন্ট বাই পয়েন্ট আসছি। তো হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. তো এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, প্রচন্ড কিন্তু ইন্টারেস্টিং এবং আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে তাণ্ডব 2 এর শুটিং এখনো কিন্তু র্যাপ আপ হয়নি এবং এটা একটা উল্টো পাল্টা ফেক নিউজ, যেমনটা মেগাস্টার শাকিব খানকে নিয়ে ছড়ানো হয় তেমনটা কিন্তু কোথাও গিয়ে করা হচ্ছে। তো এটা অবশ্য সঠিক যে তাণ্ডব 2 এর শুটিং পুরো মানে একদমই হয়নি যে আমি তা কিন্তু বলবো না, হয়েছে বাট কমপ্লিট কিন্তু হয়নি। এবং একটা সিনেমার শুটিং পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়া, র্যাপ আপ হয়ে যাওয়া কিন্তু জাস্ট চারটিখানি কথা নয়, অনেকটা কিন্তু টাইম পিরিয়ড লাগে। তো সেক্ষেত্রে তাণ্ডব টিম আমরা শ্রীলঙ্কায় গেছিল, এটা কিন্তু আমরা জানতাম। তো তাণ্ডব টিম শ্রীলঙ্কায় যাওয়ার পরে শ্রীলঙ্কার যে পোর্শনস কতটুকু তাণ্ডব সিনেমায় দেখানো হয়েছে এটা কিন্তু অ্যাটলিস্ট আমরা তো কেউই জানি না, বাট ওখানকার যে অডিয়েন্স সেখান থেকে আমরা আপডেট পাচ্ছি নাকি তাণ্ডব এর ক্ষেত্রে তাণ্ডবের যে দৃশ্যগুলো সেগুলো খুব একটা বেশি বা কিন্তু ছিল না শ্রীলঙ্কার যে দৃশ্য। তো সেক্ষেত্রে যদি শ্রীলঙ্কার দৃশ্যগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে না থাকে তাহলে শ্রীলঙ্কাতে কোন পোর্শনগুলো শুট হয়েছে এটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। তো আমার মনে হয় না যে শ্রীলঙ্কার ম্যাক্সিমাম যে পোর্শনগুলো তাণ্ডবের জন্য, হয়তো কিছুটা পোর্শন তাণ্ডবের জন্য করা হয়েছে, বাট ম্যাক্সিমাম যে পোর্শন সেগুলো প্রায় 5 থেকে 6 দিন মতো কিন্তু ওখানে শুট হয়েছে। হয়তো এটা মনে হচ্ছে যে তাণ্ডবের ক্ষেত্রে কিছুটা পোর্শন তাণ্ডব 2 এর জন্য শুটিং করে রাখা হয়ে গেছে, মানে রেখে দিয়েছে রফি। তো পরবর্তীকালে যখন তাণ্ডব 2 এর যখন বাদবাকি পোর্শনটা শুটিং হবে তখন অনেকটা এগুলো হেল্প করে দেবে, মানে এক ঢিলে দুই পাখি আর কি। বাট তাণ্ডব 2 এর শুটিং পুরোপুরি শেষ, এটা কোথাও গিয়ে আমার পক্ষে অ্যাটলিস্ট মেনে নেওয়াটা নেক্সট টু ইম্পসিবল একটা বিষয়। এবারে ভবিষ্যৎ কিন্তু কোথাও গিয়ে কথা বলবে যে এক্স্যাক্টলি আদৌ হচ্ছে কি হচ্ছে না। তো কোথাও গিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করতে পারো। তোমাদের কি মনে হয় তাণ্ডব 2 এ কি শুটিং শেষ নাকি এটা সম্পূর্ণভাবে একটা ফেক নিউজ, অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান এবং সংক্রান্ত আরো অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।